নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের IVF সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। অনেক দিদিভাইরাই আমাকে কমেন্ট করে থাকেন যে এগ retrieval আগে যখন আমাদেরকে injection দেওয়া হয়, সেই injection চলাকালীন সময় আমরা কিভাবে শরীরের যত্ন নিতে পারি, সেই injection চলাকালীন সময় আমাদের কি কি side effects দেখা দিতে পারে এবং সেই সময়টি কিভাবে থাকলে আমাদের পক্ষে সেটা ভালো হয়। তো আজকে সেই সংক্রান্ত ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। IVF আমাদের এগ ম্যাচিওর করার জন্য, এগের সংখ্যা বাড়ানোর জন্য বা ফলিকল বাড়ানোর জন্য injection দেওয়া হয়, গোনাডোট্রপিন হরমোন injection IVF দেওয়া হয় এবং সেই injection দেওয়ার কিছুদিন পরেই কিন্তু আমাদের এগ retrieval করা হয়। তো এই injection শুরু হয় আমাদের পিরিয়ডসের ঠিক সেকেন্ড দিন থেকে, দ্বিতীয় দিন থেকে, এবং প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন মনিটরিং করে বারবার করে দেখা হয় কতটা এগ বাড়লো, এগের সাইজ কত হলো। তো এই সমস্ত করতে করতে মোটামুটি 10 থেকে 14 দিন সময় আমাদেরকে পার হতে হয় এবং তার মধ্যে আমাদের injection চলতে থাকে। এবং কারো কারোর ক্ষেত্রে অনেক বেশি injection লাগে, কারো কারোর ক্ষেত্রে কম injection হয়ে যায়। সেটা অবশ্যই বয়সের ওপর ডিপেন্ড করে, এমএইচ লেভেলের ওপর ডিপেন্ড করে এবং আপনার কতটা এগ বাড়ছে, কতটা এগের পরিমাণ বাড়ছে, কতটা এগের সাইজ বাড়ছে সেটার ওপর ডিপেন্ড করছে। তো প্রায় প্রত্যেক দিন মনিটরিং করেই এটা দেখা হয়ে থাকে। তো এই injection মোটামুটি 10 থেকে 14 দিন পর্যন্ত চলতে থাকে এবং এই কয়েকদিন সময়ের মধ্যে আপনার কী কী সাইড এফেক্ট শরীরে দেখা দিতে পারে এগ retrieval আগে পর্যন্ত। তো injection কিছু সাইড এফেক্টস রয়েছে, যেমন ধরুন আপনার মাথা ব্যথা করতে পারে, আপনার গ্যাসের প্রবলেম হতে পারে। অনেকগুলো injection দেওয়ার পরে না আপনার মনে হবে যেন পেটটা ফোলা ফোলা লাগছে, মানে সব সময় মনে হচ্ছে যেন আমার খিদে হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে। আর তাছাড়াও সবথেকে বেশি যে প্রবলেমটা আমাদের হয় সেটা হচ্ছে ক্র্যাম্পিং, অ্যাবডোমিনাল ক্র্যাম্পিং হয় বা পেটে ব্যথা লাগে, পিরিয়ডসের মতন কিছু ব্যথা হয়। এবং যে জায়গাগুলোতে injection দেওয়া হয় প্রত্যেক দিন একভাবে injection দেওয়ার ফলে কিন্তু সেই জায়গাগুলোতে রক্ত জমার দাগ হয়ে যেতে পারে, যেটা আমার হয়েছিল এবং অনেকের ক্ষেত্রেই হয়ে যেতে পারে। তাতে ভয়ের কোনো কারণে অনেকেই ভয় পায় যে একদম লাল দাগ হয়ে গেছে, পেটে রক্ত জমার মতো দাগ হয়ে গেছে। ওটাতে কোনো প্রবলেম নেই, ওটা আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যায়। তো এই সমস্ত সমস্যার সাথে সাথে অনেকের বমি বমি ভাবও থাকতে পারে। প্রত্যেকের একই সিমটম বা একই সাইড এফেক্টস দেখা দেয় না, মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তো এই কয়েকটি সাইড এফেক্টস আপনার হতে পারে। বিশেষ করে এই পেটের ব্যথাটা, ক্র্যাম্পিংটা আর হচ্ছে পেট ফোলা ফোলা ভাবটা, এটা একটু অস্বস্তিকর হয়ে দাঁড়ায়। এবার বলি যে এগ retrieval পরেও কিন্তু এই অন্য যে সাইড এফেক্টসগুলো চলে যায়, যেমন ধরুন মাথা ব্যথা, তারপরে ক্ষুধা মন্দা, গ্যাসের প্রবলেম, যেগুলো গ্যাস অম্বলের প্রবলেম, সেগুলো কিন্তু চলে যায় এগ রিট্রিভালের পরে। তবে এগ রিট্রিভালের পরেও কয়েকদিন এই পেটের হালকা যে ক্র্যাম্পিংটা সেটা কিন্তু থেকে যায়, তো ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এবং অতিরিক্ত পেট ব্যথা থাকলে এগ রিট্রিভালের পরে ডক্টর আপনাকে ব্যথা কমানোর জন্য ওষুধ দেবে, আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে। এবার বলি যে এই যে আপনার 10 থেকে 14 দিন পর্যন্ত injection চলছে, এই কয়েকদিন আপনি নিজের শরীরে কিভাবে যত্ন নেবেন, কিভাবে থাকলে আপনার পক্ষে সেটা ভালো হবে। দেখুন, যেহেতু আমাদের এই সময়টায় এগ তৈরি হচ্ছে, এগ মানেই কিন্তু প্রোটিন, তাই আমার অভিজ্ঞতা অনুসারে আমি আপনাদের সাথে বলবো এটা যে আপনারা এগ রিট্রিভালের আগে থেকে, মানে যখন থেকে আপনার injection চলছে, প্রত্যেকদিন ডায়েটে একটু প্রোটিন জাতীয় খাবার রাখুন। যেমন ধরো ডাল জাতীয় খাবার, ডিম রাখুন, দুধ রাখুন। দেখুন, এটার সাথে তো আর এমব্রায়ো ট্রান্সফারের কোনো সম্পর্ক নেই। এমব্রায়ো ট্রান্সফারের সময় কি কি খাননি সেগুলো এখন, মানে কি কি খাবেন না সেই ভিডিও যদি দেখে থাকেন সেগুলো এখন কিন্তু মাথায় নেবেন না। এখন আপনার শরীরে প্রোটিন দরকার, এখন আপনি ভালো ভালো খাবার খান, যেগুলো বললাম এগুলো খান। বিশেষ করে ডিম জাতীয়, ডিম, তারপর দুধ, প্রোটিন পাউডার দুধের সাথে ডক্টর আপনাকে অবশ্যই প্রোটিন পাউডার দেবে যখন আপনার এগ retrieval হয়ে যাবে। তো আগে থেকে আপনি যদি কিছু প্রোটিন জাতীয় খাবার প্রত্যেকদিন আপনার ডায়েটে রেখে থাকেন, স্যালাড, তো তাতে করে আপনার পক্ষে সেটা ভালো হবে, আপনার শরীর ভালো থাকবে এবং আপনার প্রোটিন লেভেলটা ভালো থাকবে। তো এই তো গেল খাদ্য খাবার। এবার বলি নিজের শরীরে কিভাবে যত্ন নেবেন। দেখুন, প্রত্যেকদিন injection দেওয়া হচ্ছে এবং তার ফলে আপনার যে পেটে বা থায়ে যেখানেই দিক না কেন লাল ফোলা ভাব হয়ে যেতে পারে এবং হালকা জ্বলুনিও হতে পারে অনেকের ক্ষেত্রে, এক একজনের স্কিন এক এক রকম হয়, সেক্ষেত্রে হালকা জ্বলুনি ভাব থাকতে পারে। আপনি একটা কাজ করতে পারেন, injection দেওয়ার পরে ঘরে গিয়ে আপনি বরফ লাগাতে পারেন। ওই যে জায়গাটা injection দিয়েছে তার চারিপাশে দিয়ে আপনি বরফ লাগান বা ঠান্ডা জল দিয়ে আপনি সেটা চারপাশে লাগান, তাহলে কিন্তু আপনার পক্ষে সেটা ভালো হবে এবং আমার মনে হয় ব্যথাটাও অনেকটা কম থাকবে। এবার বলি যে আরও একটা বিষয়, আপনার শরীর এবং মনের দিকে ধ্যান দেওয়ার দরকার। এই সময়টা ভীষণ মুড সুইং হয়, এই সময়টা মেজাজ ভীষণ খিটখিটে হয়ে থাকে, কারণ এই সময়টায় অনেক হরমোনাল চেঞ্জেস আসে আমাদের শরীরে। এই ইঞ্জেকশানের প্রভাবে আমাদের হরমোন চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে কিন্তু মুড সুইং দেখা যায়, আপনার মেজাজ খিটখিটে হয়ে যায়, অল্পতে রেগে যান, অল্পতেই কষ্ট পাচ্ছেন, এরকম হতে পারে। তাই এই সময়টায় একটু মেন্টালি নিজে হ্যাপি থাকার চেষ্টা করবেন, পজিটিভ থাকার চেষ্টা করবেন এবং আপনার যে সঙ্গী আছে, যে জীবনসঙ্গী আছে, আপনার পার্টনার আছে, তাকেও আপনার দিকে খেয়াল দিতে হবে যে যাতে করে আপনার মনটা ভালো থাকে, কারণ এই সময় যেহেতু মুড সুইংয়ের ব্যাপারটা থেকে থাকে, তো এটাও একটা সাইড এফেক্টসের মধ্যেই পড়ে। তবে এগ রিট্রিভালের পরে আপনার এই সমস্ত সাইড এফেক্টসগুলো চলে যাবে এবং যে পেটে ফোলা ভাবটা থেকে যাচ্ছে, আপনার যে লালচে দাগ হয়ে যাচ্ছে injection দেওয়ার ফলে, সেটা আস্তে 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 ঠিক হবে। তো এই কয়েকদিন আপনার শরীর এবং মনের দুটোর দিকেই আপনাকে ধ্যান দিতে হবে, যত্ন নিতে হবে এবং আপনার ডেলি লাইফস্টাইল আপনি ফলো করতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে মানে রুটিনটা কি হওয়া উচিত, প্রত্যেকদিন আমাদের ডেলি রুটিনটা কি হওয়া উচিত। দেখুন, আপনি যেরকম সিম্পল রুটিন ফলো করেন, আপনার মানে ডেলি রুটিন যেরকমই হোক না কেন আপনি সেরকমই ফলো করতে পারেন। শুধুমাত্র এটাই বলবো, কোনো আপনার যদি ব্যাড হ্যাবিট কিছু থেকে থাকে, যেমন ধরুন চা কফি খাওয়া, এগুলো এই সময়টায় না করাই ভালো। বা অনেকে যদি স্মোকিং করে থাকেন তাহলে এই সময়টা একদমই এটা না করাই ভালো। এখন থেকেই আপনি এটা শুরু করে দিন। এগ রিট্রিভালের আগে ইঞ্জেকশন নেওয়ার, মানে IVF করবো এই চিন্তাভাবনা মাথায় থাকলেই আপনার যত ব্যাড হ্যাবিট আছে আপনি মানে সেগুলো দূর করে দিয়ে আপনি একটা সুন্দর লাইফস্টাইল তৈরি করুন, যাতে করে আপনার জন্য সেটা ভালো হয়। তো এই কয়েকদিন বললামই যে বিশেষ কিছু ধ্যান দেওয়ার দরকার নেই, এই কয়েকটি বিষয়ে ধ্যান দেবেন। আর যেমন আপনি থাকেন প্রত্যেক দিন ঠিক সেভাবেই থাকবেন এবং পজিটিভ থাকুন, হ্যাপি থাকুন। আশা করছি আজকের ভিডিওটিতে আপনার উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো বিদায়, আবার একটা পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।